জগন্নাথ যাচ্ছে এখন। এটাই বন্ধুরা দেখাচ্ছি এখন আমাদের রাজবাড়ির মেন গেট।
ओ यार, यार ये कितनी औसम है यार।
আমরা বাইক নিয়ে এসেছি, তো এখানে বেশিক্ষণ থাকা যাবে না, সামনের দিকে বাইক রেখে দিয়ে আসবো।
जरा मुखड़ा दिखा दो।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকের যেন আজকে হচ্ছে রথযাত্রা, তো এই রথযাত্রাতে হ্যাপিনেস ডায়েরির তরফ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা আজকের আমি যেতে চলেছি আবার সেই মহিষাদলে। মহিষাদলে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কীভাবে রথ টানা হয়, আর তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা কীভাবে মহিষাদল যাবে। যদি তোমরা হলদিয়া থেকে যাও তাহলে তোমরা কলকাতাগামী বা পাঁশকুড়াগামী কোনো একটা ট্রেন ধরবে, ট্রেন ধরে হচ্ছে সতীশ সামন্ত হল্টে নেমে যাবে, ওখান থেকেই বাম দিক ধরে একদম নেমেই হাঁটতে থাকবে, তোমরা পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা আজকে আমি যেতে চলেছি সেই মহিষাদলের বিখ্যাত রথযাত্রা বন্ধুরা। তো এখন তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো একদম কীভাবে আকাশের অবস্থা, দেখো পুরো একদম মেঘলা হয়ে গেছে, ঠিক আছে। তো এই অবস্থা আমি এখন যাবো। তো ওখানে বন্ধুরা তিনটের দিকে যে রথ টানা হয়, তোমরা একটু দশটার দিকে বেরোনোর চেষ্টা করবে, কারণ দশটার দিকে গেলে তোমরা হচ্ছে চারিদিকটা সুন্দরভাবে ঘুরে নিতে পারবে। ওখানে যে কৈলাস মন্দির আছে বা আরও চার সাইড আছে, ওখানে রাজবাড়ি আছে, ওইগুলো সুন্দরভাবে তোমরা দশটার দিকে গেলে কভার করে নেবে। তিনটের দিকে রথ টানবে, একটুখানি থাকবে, থেকে পালিয়ে আসবে। নাহলে বন্ধুরা প্রচণ্ড ভিড় হয়। তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে ভিড়টা হয় বন্ধুরা, তোমরা বুঝতে পারবে। মানে সত্যিকার বন্ধুরা এত কষ্ট করে হয় যেতে, তোমাদেরকে কী বলবো, প্রচণ্ড ভিড়ের মধ্যে দিয়ে ঠেলে ঠেলে যেতে হয়। আবার যখন বেরিয়ে আসবে মানে একদম ভিড়ের মধ্যে দিয়ে বেরিয়ে আসতে হবে। কিছু শর্টকাট জানা আছে, সেই রাস্তাগুলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা আজকে, যে কীভাবে শর্টকাট তাড়াতাড়ি তোমরা বেরিয়ে আসতে পারবে। তো চলো এখন হচ্ছে আকাশের ওয়েদার প্রচণ্ড খারাপ, ঠিক আছে, এই ওয়েদারে আমাকে যেতে হচ্ছে মহিষাদল। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই সেখানে যে কীভাবে রথ টানা হচ্ছে। ওয়েদারটা দেখুন শুধু, বাবা এই দেখুন এমন পুরো মেঘলা ওয়েদার। এই ওয়েদারে বন্ধুরা আমরা যাচ্ছি মহিষাদল, ভাবা যায়? তো চলুন বন্ধুরা, আপনাদের জন্যই এত কিছু করা, ঠিক আছে। বৃষ্টির মধ্যে কীভাবে রথ টানা হয় তা তোমাদের দেখাবো। বন্ধুরা এই প্রচন্ড বৃষ্টিতে কিন্তু যেতে হচ্ছে আমাকে মহিষাদল। বন্ধুরা পুরো ভিজে গেছে এই দেখো। তো দেখো এখন আমি রানীচকের এই যে ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখাবো আজকের মানে বৃষ্টির মধ্যে কি হবে আমি জানি না, ঠিক আছে। এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মাঝে মনে হয় বাড়ি চলে যাই এরকম মনে হচ্ছিলো, কিন্তু না চলো বেরিয়ে পড়েছি এখন একদম যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো। আজকের মনে হচ্ছে সেরকম ভিড় হবে না, ঠিক আছে। তো চলো তোমার দেখা যাক কেমন ভিড় হয়, তোমাদেরকে দেখাবো সুন্দরভাবে। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে তুষার,
आतंक का दूसरा नाम बाबू भाई।
একদম এই যে বাইক নিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা। তো চলো বাইক নিয়েই যাই।
তোমরা যদি ট্রেনের মাধ্যমে আসতে চাও তাহলে হচ্ছে সতীশ সামন্ত যে হল্ট আছে ওখানে নেমে যাবে, নেমে টোটো ধরবে, টোটো ধরলেই তোমরা পৌঁছে যাবে, নাহলে হেঁটে যেতেও পারো, খুব এমন একটা দূরত্ব নয়। তোমরা আজ যারা বাসে আসতে চাও, যদি তোমরা হচ্ছে দুর্গাচক লাইন ধরে আসতে চাও তো মহিষাদলের বাস ধরবে, একদম ওই বাস ধরলে একদম মহিষাদল বাস স্ট্যান্ডেই নামবে। যদি তোমরা হাই রোড ধরে আসতে চাও কেউ, তাহলে তোমাদেরকে বলবো যে গাড়ুঘাটা আছে, ওই গাড়ুঘাটাতে আসবে, এসে হচ্ছে সুন্দর এই দেখো এই যে পিছন সাইড থেকে একটা রাস্তা আছে, এই রাস্তাটা ধরে একদম কৈলাস মন্দিরের সামনে থেকে যেতে হবে।
মহিষাদলে রথ উঠেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
যাবো
আমাদের মহিষাদলে রথ এসেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
বর্ষার শেষের দিকে এলে আরো ভালো লাগবে। এই জমিগুলোতে চাষ সবে শুরু হয়েছে, এখন আর ধান গাছ বড় হয়নি। বর্ষার শেষের দিকে এলে এই জমিগুলোতে পুরো সবুজ আর সবুজ খালি।
ফাইনালি চলে এলাম মহিষাদল। তো চলো তোমাদেরকে দেখাবো যে এখানে কেমন হচ্ছে রথটা বানিয়েছে এখন, আর রং টং করেছে নাকি। বন্ধুরা দেখুন কৈলাস মন্দির এইটাই। তো এই যে রাস্তাটা আমি যারা দেখাচ্ছি এইটা এখান থেকেই কিন্তু রথটা আসবে, ঠিক আছে? এই সোজা চলো এখন তোমাদের দেখাই যে রথটা ফাইনালি কেমন রেডি হয়েছে। এত বৃষ্টির মধ্যে দিয়ে তবুও কিন্তু লোক এসেছে, আর ভিড়টা জমবে এর পরেই। তো বন্ধুরা দু হাজার পঁচিশে আরও একবার চলে এলাম মহিষাদলে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনেই একদম আমি রথের সামনে আছি বন্ধুরা, আর প্রচন্ড ভিড় বন্ধুরা। আর এখানে বৃষ্টি প্রচন্ড হয়েছিল, ঠিক আছে? পুরো একদম দেখো পুরো কাদার মধ্যে দিয়ে কিন্তু রথ টানা হবে, ঠিক আছে? এখন অনেক টাইম বাকি আছে, প্রায় হচ্ছে তিনটে দিকে সম্ভবত এরকম রথ টানা হয়। তো চলো এখন সামনে থেকে তোমাদেরকে দেখাবো যে কীভাবে ওখানে ভিড়টা জমে গেছে, ঠিক আছে? চলো সামনে আরো যাই, গিয়ে তোমাদেরকে দেখা। তো বন্ধুরা তোমাদেরকে একদম কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখো এখন কিন্তু কাজ চলছে কিছুটা, ঠিক আছে?
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ।
এক নম্বর, দু নম্বর, তিন, চার, পাঁচ, পাঁচ নম্বর ফ্লোর পর্যন্ত আছে বন্ধুরা, দেখুন শুধু। আর এখান থেকে দেখাচ্ছি ভিউটা কেমন। বন্ধুরা এই সামনে হচ্ছে এরকম প্রসাদ বিক্রি হচ্ছে, প্রসাদ নিয়ে এসে এখানে কিন্তু তোমরা দিতে পারো, এই দেখো। তো বন্ধুরা এখন হচ্ছে বারোটা কুড়ি, ঠিক আছে? এখন এই ভিড়, আর তিনটের সময় হচ্ছে রথ টানা হবে, তখন প্রচন্ড ভিড় হবে। এইখান থেকে যে রথটা এখান থেকে টেনে টেনে যাবে একদম কৈলাস মন্দির পর্যন্ত। এই দেখো এখানে বলতে না বলতে দেখো ইতিমধ্যে দেখো বাতাসা হরিণটা শুরু হয়ে গেছে, ঠিক আছে? এই যে বাতাসা নিয়ে এসে হরিণ চলছে। তো বন্ধুরা এই যে দেখো ক্যাশ ধরে নিয়েছি, তা আমরা বাইক নিয়ে এসেছি, তো এখানে বেশিক্ষণ থাকা যাবে না, সামনের দিকে বাইক রেখে দিয়ে আসবো, রেখে দিয়ে আবার তোমাদের দেখাবো যে তিনটের দিকে ভিড়টা কেমন হয়, ঠিক আছে? তখন কিন্তু প্রচন্ড ভিড় হবে, এই রাস্তাঘাট পুরো একদম বলা যেতে পারে রিজার্ভ, ঠিক আছে? মানে ঠেলাঠেলি ভীষণ হয়। তোমাদেরকে শর্টকাট রাস্তা আমি একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ভিড় থেকে বাঁচবে। দেখো এই যে মোড়, এটাই মেন মোড়, ঠিক আছে? এই মোড়টা দিয়ে তোমরা তো বন্ধুরা এই যে গলি আছে, এই গলি থেকে তোমরা বেরিয়ে যাবে, ঠিক আছে? একদম মেন রাস্তায় পৌঁছে যাবে। এই দেখো বন্ধুরা কীভাবে ব্যান্ড বাজিয়ে আসছে দেখো।
তো বন্ধুরা এই যে ছেলেটা, এই হচ্ছে রাজার উত্তরাধিকারী আসছে। এই দেখো, এই হচ্ছে রাজার উত্তরাধিকারী। তো এই যে পালকিটা যাচ্ছে দেখো, জগন্নাথ যাচ্ছে এখন। দেখো বন্ধুরা, এটার মধ্যেই এখন জগন্নাথজি যাচ্ছে। জয় জগন্নাথ। তোমাদেরকে কত সুন্দর দৃশ্য দেখালাম, দেখো যে জগন্নাথজি যাচ্ছে পালকিতে করে, সেই দৃশ্য দেখালাম, মানে আমার তো সত্যি অসাধারণ লাগছে বন্ধুরা। তো চলো এখন হচ্ছে আমরা রাজবাড়িতে যাবো, রাজবাড়িতে কি হচ্ছে সেটা তোমাদের দেখাবো।
আমাদের মহিষাদলে রথ এসেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
বন্ধুরা এখন আমরা এবার মহিষাদল থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তোমাদেরকে দেখালাম যে কত সুন্দর তোমরা সহজেই চলে আসতে পারবে মহিষাদল, আর এইভাবে সুন্দর আনন্দ করতে পারবে রথযাত্রা। আরও হচ্ছে ভেবেছিলাম যে কৈলাস মন্দিরে যাবো, কিন্তু বন্ধুরা কৈলাস মন্দিরে আগে আমি গেছিলাম, ঠিক আছে, ওই জন্য আমি আর একই জায়গায় যাইনি। তাছাড়া যে বৃষ্টি পড়ছে ওই বৃষ্টির জন্যও আমি যাইনি। ভেবেছিলাম তোমাদের রাজবাড়িটা দেখাবো, কিন্তু রাজবাড়িতে কী বলবো এত কাদা, তোমাদের কি সেটাও আমি দেখাতে পারলাম না। বন্ধুরা এখন হচ্ছে পাঁচটা কুড়ি, ঠিক আছে, আমরা হচ্ছে চলে এলাম। মানে কি বলবো প্রচণ্ড ভিড় বন্ধুরা, এত ভিড়ের মধ্যে এত বৃষ্টির মধ্যে বন্ধুরা মহিষাদলে যে এত লোক হয় তা আমি এই প্রথমবার গিয়ে দেখলাম। ভিডিওটি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদেরও কেমন লেগেছে বা তোমরাও কোথায় কোথায় তোমাদের ভালো রথ দেখেছো। তো চলো এখানেই হচ্ছে এই ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.